হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমরা একটা অসাধারণ সিনেমা সিরিজ নিয়ে এসেছি, যে সিনেমাটির নাম হচ্ছে প্ল্যানেট অফ দ্য এপস। এবং প্ল্যানেট অফ দ্য এপস ফ্র্যাঞ্চাইজির এ পর্যন্ত মোট চারটা সিনেমা এসেছে। একটা এসেছে দুই হাজার এগারো সালে, যেটা আমরা আজকে এক্সপ্লেন করবো। তারপর একটা এসেছে হচ্ছে দুই হাজার চোদ্দ সালে, তারপর একটা দুই হাজার সতেরো সালে। আমি রিকোয়েস্ট করবো ব্যাকগ্রাউন্ড ওই সিনেমাগুলো দেখিয়ে দেওয়ার জন্য। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে, I mean গত তেরো দিন আগে আরেকটা সিনেমা রিলিজ পেয়েছে, যেটার নাম হচ্ছে Kingdom of the Planet of the Apes. তো এই দুই হাজার চব্বিশ সালের সিনেমাটা আমরা যদি বুঝতে যাই তাহলে আমাদের আগের তিনটা সিনেমা দেখতে হবে। তো এর জন্য আমরা প্ল্যানেট অফ দ্য এপস সিনেমাটা রয়েছে সেটা সিরিজটা স্টার্ট করবো। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। বাট এখানে একটা কথা রয়েছে, কথাটা হচ্ছে যে এই সিনেমাটা এমন কেউ নাই যে দেখে নাই, ডিশ চ্যানেলে হোক, মুভি এক্সপ্লেনে হোক, বিভিন্ন ক্লিপ হোক, অনেক জায়গায় আমরা দেখেছি। তো এ কারণে আমি সিনেমাটিকে খুব বেশি বড় করবো না, খুবই সংক্ষেপে জাস্ট আগের কাহিনী মনে করিয়ে দেবো। এবং লাস্টের যে সিনেমাটা এসেছে দুই হাজার চব্বিশ সালে কয়েকদিন আগে, সেই সিনেমাটা আমরা বড় করে খালি এক্সপ্লেন করবো। তো যাই হোক, সিনেমা শুরু করার আগে এই সিনেমার কিছু ফ্যাক্ট আমি বলি তোমাদেরকে। এই প্ল্যানেট অফ দ্য এপস যে সিনেমাটা এসেছে, এটার অরিজিনাল যে তোমার আইডিয়াটা সেটা এসেছে হচ্ছে দুই হাজার এক সালে একটা সিনেমা রিলিজ পেয়েছিল, যেটার নাম হচ্ছে, একটু সময় দাও আমি দেখে বলছি, হ্যাঁ ওটার নাম হচ্ছিল প্ল্যানেট অফ দ্য এপস। ওই সিনেমাতে আমরা দেখেছিলাম হচ্ছে মার্ক ওয়েলবার্গকে, এবং ওটা অসাধারণ একটা সিনেমা ছিল, যদিও ক্লাসিক সিনেমা, বাট অসাধারণ সিনেমা ছিল। নতুনগুলোর চেয়ে ওটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ওই সিনেমাটা আমরা একবার লাস্টে গিয়ে এক্সপ্লেন করবো। তো যাই হোক, এই সিনেমাটা সম্পর্কে বলি। এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট ফাইভ। তো বুঝতেই পারছো সিনেমাটার কাহিনী অনেক বেটার ছিল। এবং এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশে প্রায় পনেরোশো কোটি টাকা এবং বক্স অফিস আয় করেছিল প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার উপরে। তো চলো আমরা সিনেমাটা সম্পর্কে জানবো, বাট তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে। তুমি চাইলে বিজ্ঞাপনটা দেখতে পারো কিংবা চাইলে বিজ্ঞাপনটা স্কিপও করতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এবং স্কিপ করার সিস্টেম সম্পর্কে অবশ্যই তোমরা জানো, আমি মেনশন করতে চাচ্ছি না। তো বিজ্ঞাপনটা আমি প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই প্ল্যানেট অফ দ্য এপস এর যে তোমার Movie সিরিজটা রয়েছে, এই Movie সিরিজের ফার্স্ট সিনেমাটির কাহিনী শুরু হয় একজন বুড়ো লোককে দেখে যার অ্যালজাইমার রোগ রয়েছে। এটার মানে হচ্ছে তার শর্ট টার্ম মেমোরি লস বা কোনো কিছু মনে থাকতো না, মানে আমার সেম অসুখ আর কি। তো যাই হোক, এই লোকটার একটা ছেলে ছিল যে একজন সায়েন্টিস্ট বা বিজ্ঞানী, এবং সে তার বাবাকে নিয়ে অনেক চিন্তিত, এবং তার ছেলেকে দেখে অবশ্যই চিনতে পারছো, খুবই পরিচিত একটা ফেস Hollywood এর, এবং তার নাম হচ্ছে জেমস অ্যাওয়ার্ড ফ্র্যাঙ্কো, বাট তাকে আমি স্পেশালি চিনি স্পাইডারম্যানের বন্ধু হিসাবে আর কি। তো যাই হোক, সে তার বাবাকে নিয়ে খুবই চিন্তিত ছিল, আর সে যেহেতু একজন বিজ্ঞানী, সে তার বাবার জন্য এমন একটা ওষুধ বানাতে চাচ্ছিল যেটা খেলে তার বাবার সব মনে থাকবে, I mean ব্রেনটা ঠিক থাকবে, সে পুরোপুরি সুস্থ থাকবে। তো শেষ পর্যন্ত এই সায়েন্টিস্ট অনেক গবেষণার পরে এরকম একটা ওষুধ বানাতে সক্ষম হয়, বাট এটা এখন পরীক্ষা করতে হবে, বাট সরাসরি এটা কোনো মানুষের উপর পরীক্ষা করা যাবে না, কারণ মানুষের জীবনের দাম অনেক বেশি। তো এ কারণে মানুষের মতো যে প্রাণী রয়েছে, যেটা হচ্ছে শিম্পাঞ্জি, সেটার উপর সেই ওষুধটা টেস্ট করে, আর এটার ফলাফল আসে মারাত্মক ইন্টারেস্টিং। মানে ওই শিম্পাঞ্জিটার ভেতরে যখন এই ব্রেনের ওষুধটা দেওয়া হয়, ওই শিম্পাঞ্জি অনেক বেশি ইন্টেলিজেন্ট এবং স্মার্ট হয়ে যায়। তো এটা দেখে সায়েন্টিস্ট তো অনেক খুশি হয়ে যায় এবং সে তার যে সিনিয়র বস তার সাথে এটা শেয়ার করে। আর আমাদের নায়ক I mean James, সে বলে এই ওষুধটা আমি এখন মানুষের উপর অ্যাপ্লাই করতে চাই, বাট তখন বস বলে তোমাকে এটা অবশ্যই ঔষধ নিয়ন্ত্রক যে সংস্থা রয়েছে, I mean board authority রয়েছে, তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে। সায়েন্টিস্ট তখন বলে আমার বিশ্বাস আমি অনুমতি পেয়ে যাবো, কারণ এটা একটা অসাধারণ আবিষ্কার। তো এরপর বোর্ড মেম্বারদের সাথে মিটিং ফিক্স করা হয় এবং সরকারি যে তোমার ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা রয়েছে সেই বোর্ডের লোকেরা তাকে জিজ্ঞাসা করে আমাদের জেমসকে যে তোমার বানানো মেডিসিনের সুবিধা এবং অসুবিধা কি। তো আমাদের জেমস তখন প্রথমে বলতে শুরু করে আমরা এটা একটা শিম্পাঞ্জির উপর ব্যবহার করেছি এবং সে আগের চেয়ে অনেক বেশি ইন্টেলিজেন্ট হয়ে গিয়েছে, আর এবার আমি এটা মানুষের উপর টেস্ট করতে চাই যাতে যাদের অ্যালজাইমার রোগ রয়েছে তারা ঠিক হয়ে যায়। তো বোর্ডের মেম্বার তখন এই আবিষ্কারের জন্য তারিফ করে যে ফাইনালি এরকম একটা আবিষ্কার হলো, অনেক খুশি আমরা। কিন্তু এইদিকে আমরা দেখি যে জায়গাটাতে ওই শিম্পাঞ্জিটাকে রাখা হয়েছিল, যেটাকে আর কি ওই মেডিসিনটা দেওয়া হয়েছে, আগের চেয়ে স্মার্ট হয়ে গিয়েছে, সেখানে একটা লোক যায় এবং মনে করো ওর সাথে একটু খারাপ ব্যবহার করে। আর এখানে আজকে খারাপ ব্যবহার করে না, আগে থেকেই এই মনে করো এই লোকটা সব শিম্পাঞ্জির সাথে খুব খারাপ ব্যবহার করতো। তো শিম্পাঞ্জি তাকে দেখে রেগে যাওয়া অদ্ভুত রিয়াক্ট করতে থাকে। আর এখানে লোক এটা একটা মেয়ে শিম্পাঞ্জি ছিল, তার একটা বাচ্চা রয়েছে। তো হঠাৎ করে লোকটাকে দেখে রেগে যায় এবং তার উপর অ্যাটাক করতে থাকে, চারদিকে ভাঙচুর করে এবং ভাঙচুর করতে করতে সেই বোর্ড মিটিং এ চলে আসে। আর এর ফলে যেটা হয়, ওষুধের ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়, কারণ সবাই ধারণা করছিল এই ওষুধের কারণে এই শিম্পাঞ্জিটা এত রেগে গিয়েছে যে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না। এবং ফাইনালি একজন এসে ওই শিম্পাঞ্জিটাকে শুট করে দেয় এবং মেরে ফেলে আর কি। তো যাই হোক, বোর্ড মেম্বার অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং সায়েন্টিস্টকে ডাইরেক্ট বলে দেয়, মানে জেমসকে একদম বলে দেয় তোমার আবিষ্কার ভালো, বাট এই আবিষ্কার পৃথিবী একদম সহ্য করতে পারবে না। তুমি দেখেছো এটা রিয়াকশন কি হয়েছে, এটা আমরা কোনোভাবেই মানুষের উপর অ্যাপ্লাই করার পারমিশন দিতে পারছি না। তো এর ফলে জেমস তো অনেক কষ্ট পেয়ে যায়। আর এখানে লক্ষ্য, আমি এখানে জেমসের আসল নাম বলে রাখছি আর কি, তবে এই সিনেমাতে তার নাম হচ্ছে will Rodman. তো যাই হোক, বোর্ড মেম্বার এরপর আরো বলে তোমার ওষুধে এমন কিছু জিনিস রয়েছে যার কারণে শিম্পাঞ্জি এমন পাগল হয়ে গেছে, তুমি জাস্ট চিন্তা করো এটা যদি মানুষের উপর অ্যাপ্লাই করা হয় মানুষ কোন পর্যায়ে যেতে পারে, তো এটা কোনোভাবে আমরা পারমিশন দেবো না। তো আমাদের জেমস প্রচুর কষ্ট পেয়ে বাইরে চলে আসে। আর এরপর তার ওই লোকটার সাথে দেখা হয় যে ও শিম্পাঞ্জিদের কেয়ারটেক করতো আর কি। তো এই কেয়ারটেকার তখন জেমসকে বলে দেখো তোমার ওষুধের কোনো দোষ নেই, তোমার ওষুধের উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, আর ওই মেয়ে শিম্পাঞ্জিটি তোমার মেডিসিনের জন্য পাগল হয়নি, কিছুক্ষণ আগে তার বাচ্চা হয়েছে। আর এরপর যখন একজন কেয়ারটেকার ওর কাছে যায়, সে মনে করেছিল তার বাচ্চার আমরা ক্ষতি করবো, আর ওই কেয়ারটেকারের ব্যবহার খুব একটা ভালো ছিল না, এই কারণে সে রেগে যায়। আর যে কোনো মায়েরই তো এমন রিয়াকশন হবে। তো আমি নিশ্চিত তোমার ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। তো এটা শুনে জেমসও খুশি হয়ে যায় যে দুনিয়া না মানুক ও জানতে পারলো যে ওর ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। তো যাই হোক, এরপর কেয়ারটেকার একটা খারাপ নিউজ দেয়, সেটা হচ্ছে যে সরকারি অর্ডার অনুযায়ী আমরা বাকি সব শিম্পাঞ্জিদেরও মেরে ফেলেছি, কিন্তু শুধুমাত্র ওই বাচ্চা শিম্পাঞ্জিটিও এখনো বেঁচে রয়েছে। তুমি চাইলে ওকে এখান থেকে নিয়ে যেতে পারো, তবে আমার বিশ্বাস সে বাচ্চাটাও মায়ের মতো বুদ্ধিমান হবে, কারণ তুমি যখন ওর মাকে ওষুধটা দিয়েছিলে তখন ও মায়ের পেটে ছিল, তো তুমি ওটাকে নিয়ে লালন পালন করে রিসার্চ করতে পারো। তো এরপর জেমস করে কি, সে বাচ্চা শিম্পাঞ্জিটিকে ওর বাসায় নিয়ে আসে। আর বাড়িতে আসলে জেমসের বাবা ওই সেই শিম্পাঞ্জিটিকে ফিডার খায় এবং বেবি শিম্পাঞ্জিও খুব দ্রুত ওই ফিডার খাওয়া শিখে ফেলে এবং খুব ভালো মতো ওদের সাথে মিশে যায় এবং ও এইটুক বয়সে চার পাঁচ বছরে একটা বাচ্চার মতো রিয়াক্ট করতো। তো এইভাবে সময় কেটে যায়, এক বছর কেটে যায়, আর ও অনেক দুষ্টু এবং বুদ্ধিমান ছিল, সবকিছু শিখে যায়, যেমন কালারের নাম, প্রত্যেকটা শেপ আলাদা করে গেম খেলা। আর এইভাবে আরো দুই বছর কেটে যায়। তো এই শিম্পাঞ্জির বয়স বর্তমানে তিন বছর, আর ওর মাথায় কিন্তু অনেক বেশি ফাস্ট কাজ করতো। কিন্তু ওদিকে সায়েন্টিস্টের বাবা বা জেমসের বাবার অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল এবং তিনি তার এই রোগের কারণে প্রায় পাগল হয়ে যাচ্ছিলেন। এমনকি তার মাথা যখন আবল তাবল হয়ে যেত তিনি যা ইচ্ছে তাই করতেন, নার্সদেরও পিটাতেন। তো নার্সও বলে ওঠে, আমার পক্ষে পাগলের টেক কেয়ার করা পসিবল নয়, আপনি তাকে পাগলের হাসপাতালে নিয়ে যান। তো এটা শুনে জেমস অনেক কষ্ট পায় এবং চিন্তিত হয়ে পড়ে। তো পরদিন জেমস আবারও ল্যাবে যায় এবং তার বানানো যে ওষুধটা, যেটা সরকার থেকে পারমিশন দেওয়া হয়নি, সেটা লুকিয়ে বাড়িতে নিয়ে আসে এবং চিন্তা করে আমার বাবা তো মারাই যাবে, ডাইরেক্ট পাগলই হয়ে যাচ্ছে, তার চেয়ে নয় ভালো হয় আমি আমার ওষুধটা আমার বাবার উপর প্রয়োগ করি এবং আমার বিশ্বাস আমার বাবাকে এটা সম্পূর্ণ সুস্থ করে দেবে। তো এরপর সে ঘরে এসে করে কি, বাবাকে সে ওষুধটা দেয়। আর সকালবেলায় উঠে জেমস দেখতে পায় বাবা পিয়ানো বাজাচ্ছে। তো এটা দেখে ও তো পুরো শকড এবং খুশি হয়ে যায় যে মেডিসিনটা আমার বাবার উপর পজিটিভ ভাবে কাজ করেছে। আর ওর বাবা ওকে দেখে অনেক এক্সাইটেড হয়ে যায়। আর তারপর সে বলে, ওই শিম্পাঞ্জিটির সাথে আমাকে দেখা করো যেটা আমাদের সাথে থাকছে, ওকে আমি অনেক মিস করছি। কিন্তু তখনই দেখা যায় শিম্পাঞ্জিটি অন্য কারো বাসায় সাইকেল নিতে যায়। অ্যাকচুয়ালি ও ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছে সাইকেল চালাচ্ছে, ওরও সাইকেল চালানোর শখ হয়েছে, তো সাইকেল চুরি করতে গিয়েছে, বাট বাসার মালিক ওকে ধরে ফেলে এবং ওকে যখন মারতেই যাবে তখন জেমস চলে আসে। আর তখন জেমস ওই লোকটিকে বলে, এই শিম্পাঞ্জিটি একদম বিপজ্জনক নয়, সে শুধুমাত্র খেলতে যাচ্ছিল। তো যাই হোক, ওখান থেকে শিম্পাঞ্জিটিকে বাঁচিয়ে নিয়ে আসা হয়, কিন্তু এতে শিম্পাঞ্জিটি অনেক কষ্ট পেয়েছে, মানসিক কষ্ট পেয়েছে। তো এই জন্য জেমস করে ওকে চিড়িয়াখানায় নিয়ে যায় যাতে বাকি সব পশুদেরকে দেখেও ভালো ফিল করে। আর তারপর নিয়ে যায় অ্যানিম্যাল ডাক্তারের কাছে। আর এই ডক্টরটিকে দেখে কি চিনতে পারছো? এই ডক্টরটিকে Freida Pinto, I mean Slumdog Millionaire থেকে যে উঠে এসেছে আর কি Hollywood এ। তো যাই হোক, ওই ফিমেল ডক্টর শিম্পাঞ্জিকে দেখে খুবই অবাক হয়ে যায় যে এত স্মার্ট, এবং চিকিৎসা করা শুরু করে। এবং ওই মেয়ে ডাক্তারটা আরো অবাক হয়ে যায় যখন সে দেখতে পায় যে শিম্পাঞ্জিটি জেমসের সাথে ইশারায় ডাইরেক্ট মানুষের মতো কথা বলছে। তো এটা দেখে পুরো শখ খেয়ে যায়। আর জেমস তখন বলে, না, শখ হওয়ার কিছু না, ও এমনিতে জন্ম থেকে অনেক বুদ্ধিমান। আর এরপর শিম্পাঞ্জিটি করে কি, ওই মহিলা ডক্টর এবং জেমসকে ইশারা করে বলে তোমাদের একসাথে ডিনারে যাওয়া উচিত। তো ডক্টর তখন জিজ্ঞাসা করলো কি বলছে, তো জেমস তখন বলে ও আমাদেরকে একসাথে ডিনার করতে বলছে। মানে চিন্তা করো, পশু পাখিও প্রেম করায় দেয়। তো যাই হোক, এরপর আমরা দেখি ফিদা প্রিন্টো জেমসদের বাসায় আসে। আর এরপর ফ্রিদা বা ডক্টর দেখতে পায় শিম্পাঞ্জি সবসময় জানলা দিয়ে বাইরে দেখতো, তার মানে ও বাইরের পৃথিবী খুব ভালো মতো দেখতে চায়। তো এই জন্য ডক্টর জেমসকে বলে তোমার মাঝে মাঝে ওকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। তো যাই হোক, এভাবে শিম্পাঞ্জিকে রাখতে রাখতে ওদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং আমরা দেখি ওরা শিম্পাঞ্জিকে একসাথে একটা পার্কে নিয়ে আসে, বিশাল বড় একটা জঙ্গল বা পার্কে নিয়ে আসে যেখানে শুধুমাত্র পশু পাখিরাই থাকতো। তো শিম্পাঞ্জি এই বিশাল জঙ্গল দেখে অনেক খুশি হয় এবং সেখানে খেলতে শুরু করে এবং এরপর থেকে জেমস ফ্রি পেলেই শিম্পাঞ্জিকে এখানে নিয়ে আসতো। এবার এভাবেই সময় যেতে থাকে, দুইটা বছর কেটে যায় এবং শিম্পাঞ্জির বয়স পাঁচ বছর হয়ে যায়। এবং আমরা এখানে দেখতে পাই ফিদা প্রিন্ট এবং জেমস মানে সেই ফিমেল ডক্টর এবং এই বিজ্ঞানী রিলেশনশিপে চলে এসেছে। কিন্তু এদিকে শিম্পাঞ্জি অনেক বুঝদার হয়ে গিয়েছে, কারণ এখানে এই পার্কে অনেকেই তাদের পোষা প্রাণী নিয়ে আসে, কুকুর বিড়াল টিএল নিয়ে আসে। এর জন্য ও করে কি, জেমসের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আমি কি তোমার কোনো পোষা জানোয়ার? I mean এগুলো সাইন ল্যাঙ্গুয়েজে বলছিল। তো তখন জেমস বলে না, তুমি জানোয়ার হবে কেন, তুমি আমার আদরের ছেলে। বাট শিম্পাঞ্জি তখন বলে না, তুমি আমাকে বলো আমি কই থেকে এসেছি, আমি জানতে চাই আমি কে। তো তখন জেমস করে কি ওকে বলে ঠিক আছে চলো আমি তোমাকে দেখাবো। তো এরপর ওকে সে জায়গাতে নিয়ে যাওয়া হয় সেই ল্যাবে যেখানে ওর মা ছিল এবং সবকিছু খুলে বলে এবং বলে এই জন্য তুমি এত বুদ্ধিমান হয়েছে কারণ তোমার মধ্যে আমার ওষুধের ইফেক্ট রয়েছে। কিন্তু এরপর জেমস যখন ঘরে আসে তখন দেখতে পার বাবার অবস্থা আবার আগের মতো হয়ে গিয়েছে, মানে ওই মেডিসিনের ইফেক্ট প্রায় শেষ হতে চলেছে, মানে দুই তিন বছর টিকলো আর কি ইফেক্টটা। তো যাই হোক, এর পরের দিন জেমসের বাবা করে কি তাদের গাড়িতে উঠে বসে এবং সেটা চালানোর চেষ্টা করে, বাট তার তো ব্রেন আবল তাবল হয়ে গিয়েছে, সে ভুলে গিয়েছে কিভাবে গাড়ি চালাতে হয়। তো হঠাৎ করে সে যখন গাড়িটা স্টার্ট দেয়, গাড়িটা দৌড় দিয়ে সামনের গাড়িতে ক্র্যাশ করে দেয়। আর জানলা দিয়ে শিম্পাঞ্জিতে এগুলো দেখছিল। তো সামনের যে গাড়িটিতে অ্যাটাক করেছে সেটা আবার সেই লোকের গাড়ি ছিল যে লোকটা এর আগে শিম্পাঞ্জিকে মারতে চেয়েছিল। তো সেই লোকটি এবার বাইরে এসে জেমসের বাবাকে মারতে শুরু করে। তো এটা দেখে শিম্পাঞ্জি আর সহ্য করতে পারে না, সে গিয়ে ওই লোকটার উপর অ্যাটাক করে এবং শিম্পাঞ্জির তো আগে থেকে রাগ ছিল, তার উপর পেয়েছে সুযোগ, ওই লোকটার আঙুলটাই কেটে দেয়। তো এর ফলে যেটা হয় পুলিশ কেস হয় এবং কোর্টে যায় এই কেস। আর কোর্ট থেকে সিদ্ধান্ত দেওয়া হয় যে শিম্পাঞ্জি যেহেতু একটা বন্য প্রাণী, সে কোনোভাবেই পোষা প্রাণী হিসেবে বাড়িতে থাকতে পারবে না এবং তাকেও অন্যান্য শিম্পাঞ্জিদের মতো সেলে রাখা হবে। তো এটা শুনে জেমস অনেক কষ্ট পায়, কারণ এই শিম্পাঞ্জিটি পাঁচ বছর ধরে ওদের বাড়িতে রয়েছে, ওর বাড়ির মেম্বারের মতো, কিন্তু আইনের কাছে তো অসহায়, আইনের অর্ডার তো মানতেই হবে। কিন্তু জেমস তখন বলে তুই টেনশন করিস না, আমি তোকে অবশ্যই এখান থেকে বের করবো, বাট আপাতত তোকে এখানে থাকতে হবে। তো মনে অনেক কষ্ট নিয়ে জেমস সেখান থেকে চলে যায়। কিন্তু শিম্পাঞ্জির ইচ্ছা ছিল যাবে, বাট ও যেতে পারে না, ও দুঃখী হয়ে যায়। মানে বুঝতেই পারছো ও খালি নামে শিম্পাঞ্জি, কথা বলতে পারে না, বাট সব ইমোশন বোঝে। আবার এদিকে আমরা দেখতে পাই জেমস কিন্তু তার বাবার অবস্থা নিয়ে খুবই চিন্তিত ছিল, কারণ তার বাবা আগের মতো হয়ে যাচ্ছিল। তো জেমস বলে আমি আরো ভালো মেডিসিন বানাবো যাতে আমার বাবা সারা জীবনের জন্য ঠিক হয়ে যায়। তো সে তার বসকে এই কথা বলে যে আমি এই মেডিসিনটা আমার বাবার উপর একবার টেস্ট করেছিলাম, আমার বাবা প্রায় চার পাঁচ বছর ভালো ছিল, কিন্তু আমি এমন একটা মেডিসিন তৈরি করবো যেটার মাধ্যমে এই অসুখটা চিরদিনের মতো সেরে যাবে। আর এই কারণে আমি এমন একটা ওষুধের উপর কাজ করছিলাম যেটার মাধ্যমে এই অসুখটা সারা জীবনের জন্য সেরে যাবে। আর ফাইনালি আমি সেটা তৈরি করেছি এবং এটা এমন একটা ওষুধ হতে চলেছে যেটা অনেক লম্বা সময় কিংবা সারা জীবনের জন্য ইফেক্টটাকে ধরে রাখতে পারবে। এবং আমি আপনাকে আশ্বস্ত করছি এটা আগের চেয়ে আরো অ্যাডভান্স এবং অনেক বেটার হবে, যেটা কোনো সাইড ইফেক্ট থাকবে না। এবং নিশ্চিত থাকেন এই ওষুধের মাধ্যমে আমরা মিলিয়নার হয়ে যেতে পারি, কোটি কোটি ডলারের ব্যবসা হবে। তো বস এটা শুনে এটা বলে, জেমস তুমি এই কথা আমার আগে বলবা না, আমার তো দুঃখ হচ্ছে কেন আমি তোমাকে আগে এই ওষুধ ব্যবহার করার অনুমতি দিলাম না, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমি এটা ছাড় দেওয়ার ব্যবস্থা করতেছি। তো জেমস তখন বলে তার মানে এবার কি এটা আমি ব্যবহার করার অনুমতি পাবো? বস বলে তুমি কোনো চিন্তা করো না তো, এই কাজ থেকে আমরা কোটি কোটি টাকার ফায়দা করবো, বুঝতে পারো নাই। আর অন্যদিকে আমরা দেখি শিম্পাঞ্জি অনেক দুঃখী হয়ে রয়েছে কারণ তাকে পশুদের মতো ট্রিট করা হচ্ছিল। বুঝতেই পারছো, তার পশুর মতো বড় হয় নাই, মানুষের মতো, এবং কি ওর ব্রেনটাও মানুষের মতো। তো ওর খুব খারাপ লাগছিল। আর এ কারণে করে কি ওকে যে সেলে রাখা হয়েছে সেই সেলের দেয়ালে একটা পেন্টিং বানায়, যেটা রুমের জানালার মতো ছিল, মানে ওর বাড়িকে মিস করছিল, যেটা খুব ইমোশনাল একটা দৃশ্য ছিল। আর এরপর আমরা দেখি কিছু সায়েন্টিস্টরা জেমসের তৈরি ওই মেডিসিনটা শিম্পাঞ্জির উপর টেস্ট করছে। তো এর ফলে ওই শিম্পাঞ্জিটা অনেক বুদ্ধিমান হয়ে পড়ে, মানে তার ওষুধ কাজ করেছে। আর এরপর জেমস করে কি তার পোষা যে শিম্পাঞ্জি রয়েছে সেটার সাথে দেখা করতে যায়। আর তখন ওই পোষা শিম্পাঞ্জি বলে, এরা কেউ আমার সাথে ভালো ব্যবহার করছে না, আমি আমার ঘরে যেতে চাই, আমি এখানে থাকবো না। কিন্তু এখানে জেমস বলে, কোর্ট অনুমতি দেওয়ার আগ পর্যন্ত তোমাকে এখানে একটু কষ্ট করে থাকতে হবে, বাট আমি বলে দিয়ে যাচ্ছি ওরা তোমার সাথে ভালো ব্যবহার করবে। তো এর জন্য জেমস করে কি সেখান থেকে যাওয়ার আগে ওখানে যে লোকজন রয়েছে তাদেরকে বলে যায় ওর কিন্তু ভালো মতো খেয়াল রাখবে, নয়তো আমি কিন্তু তোমার চাকরি খেয়ে দেবো। তো এরপর আবারও জেমসকে তার পোষা শিম্পাঞ্জি যার নাম হচ্ছে চেজার ওকে রেখে আসতে হয়। কিন্তু এর ফলে চেজার অনেক বেশি কষ্ট পায় যে আমাকে আবার রেখে চলে গেল। তো যাই হোক, এরপর সায়েন্টিস্ট যখন ঘরে যায় সে দেখতে পায় তার বাবার অবস্থা খুবই খারাপ। আর সে তার বাবাকে বলে, বাবা আপনি টেনশন করবেন না, আমি আপনাকে একটা নতুন মেডিসিন দেবো, আপনি একদম ঠিক হয়ে যাবেন। বাট ওর বাবা বলে, না বাবা আর না, অনেক দেরি হয়ে গিয়েছে। আর এই কথা বলে সে কিছুক্ষণ পর মারা যায়। আর এই কারণে জেমস অনেক বেশি দুঃখী হয়ে যায়। তো বাবাকে হারিয়েও পুরো একা, তো এর জন্য দ্রুত যায় সেখান থেকে ওই শিম্পাঞ্জির কাছে। আর তারপর ইনচার্জকে অনেক টাকা দেয় এবং বলে আমার শিম্পাঞ্জিকে আমার কাছে ফেরত দিয়ে দাও। তো ইনচার্জও রাজি হয়ে যায় এবং বলে যাও তুমি তোমার শিম্পাঞ্জিকে নিয়ে যাও। কিন্তু এরপর জেমস যখন তার শিম্পাঞ্জি চেজারের কাছে যায়, চেজারের চোখে আমরা পানি দেখতে পাই এবং বলে না আমি তোমার সাথে যাব না, এটাই আমার জায়গা। আর এই কথা বলে ও দরজা বন্ধ করে দেয় এবং মুখ ঘুরিয়ে নেয়, মানে বুঝতে পারছো অনেক মাইন্ড করেছে। তো এই কারণে জেমস সেখান থেকে চলে আসে। আর এরপর আমাদের একটা ওয়ার্কারকে দেখানো হয়। এই ওয়ার্কারটি শিম্পাঞ্জিদের সাথে নর্মালি খুবই খারাপ ব্যবহার করে এবং সে করে কি তার কিছু বন্ধু বান্ধব নিয়ে এসেছে এখানে। আর তারপর ওদের মধ্যে একটা ছেলে করে কি চেজারকে জ্বালাতে যায়, কিন্তু চেজার এত চালাক যে ওর কলার ধরে কাছ থেকে একটা ছুরি রেখে দেয়। আর তারপর রাতে ওই নাইফের সাহায্যে দরজা খুলে ফেলে। আর একটা শক্তিশালী শিম্পাঞ্জির সাথে দেখা করে যে সার্কাস থেকে পালিয়ে এসেছে এবং ওকে পুরো প্ল্যান খুলে বলে যে এই মানুষের কাছ থেকে আমরা মুক্ত হব এবং এখান থেকে আমরা সরাসরি আমাদের যে জায়গা জঙ্গলে চলে যাব। বাট ও সাহস পায় না। বাট এখানে সিজার বলে আমরা যতক্ষণ একসাথে আছি আমরা জিততে পারি। আর তারপর সিজার সোজা যায় হচ্ছে বিজ্ঞানীদের ঘরে এবং ল্যাব থেকে সে নতুন সেই মেডিসিনটা নিয়ে আসে যেখানে বাকি সব শিম্পাঞ্জিরা বন্ধ রয়েছে। এবং এরপর করে কি সে ওই পুরো ওষুধটার মুখ খুলে দেয় যাতে করে এখানে যতগুলো শিম্পাঞ্জি রয়েছে সবগুলো শিম্পাঞ্জি ওর মতো স্মার্ট হয়ে যায় বা ইন্টেলিজেন্ট হয়ে যায়। আর অন্যদিকে আমরা জানতে পারি একটা শিম্পাঞ্জির উপর যখন এই মেডিসিনটা টেস্ট করা হচ্ছিল তখন এই মেডিসিনটা একটা ওয়ার্কারের মুখে চলে গিয়েছিল আর এই কারণে সাইড ইফেক্ট ওই ওয়ার্কারের মৃত্যু হয়েছে। তো এখানে একটা জিনিস আমরা বুঝতে পারি যে আমাদের জেমস পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং তার নতুন যে ওষুধটা সেটা শিম্পাঞ্জির উপর কাজ করবে, তাদের ব্রেন অনেক সুগঠিত করবে, অনেক ইন্টেলিজেন্ট বানিয়ে দেবে, বাট মানুষের জন্য এটা অনেক বেশি ক্ষতিকর, কারণ মানুষ অলরেডি ইন্টেলিজেন্ট এবং ওটা সে নিতে পারবে না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, এরপর আমাদের আবারও সেই কেয়ারটেকারকে দেখানো হয় যে সকল শিম্পাঞ্জিদের বিরক্ত করতো এবং আমরা দেখি ওই লোকটি করতে কি রডের মধ্যে কারেন্ট দিয়ে শিম্পাঞ্জিদের জ্বালাতো, বাট চেজার তার হাত ধরে ফেলে। আর তখন ওই ওয়ার্কার বলে জানোয়ার তোর ওই নোংরা হাত আমার কাছ থেকে দূরে সরা। বাট এখানে চেজার প্রথমবারের মতো মানুষের মতো কথা বলে, বলে নো। তো এই কথা শুনে ওয়ার্কার তো পুরো চমকে যায় এবং ওই শিম্পাঞ্জিকে ঘুষি মেরে ফেলে দেয়। আর তারপর চেজার যায় হচ্ছে বাকি সব শিম্পাঞ্জিদের কাছে, তাদেরকে মুক্ত করে দেয়। আবার এদিকে ওই ওয়ার্কারের হুঁশ চলে আসে, সে কারেন্ট লাগাতে আবার এগিয়ে আসে, বাট তখন আমাদের স্মার্ট চেজার করে কি ওর দিকে পানি ছুঁড়ে মারে, আর এই পানির ফলে ওই ওয়ার্কার নিজেই কারেন্টের শক খায় এবং নিজের বাসটা নিজের পেছনে গিয়ে মারা যায়। আর তারপর চেজার করে কি বাকি সব শিম্পাঞ্জিদের নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং এরপর তারা সবাই মিলে যায় হচ্ছে চিড়িয়াখানায়, বাকি সব শিম্পাঞ্জিদেরও বাঁচায়। আর তারপর তারা যায় হচ্ছে সেই কোম্পানিতে যেখানে সায়েন্টিস্টরা কাজ করে, আর সেখানকার শিম্পাঞ্জিদেরও মুক্ত করে ফেলে, মানে যাদেরকে টেস্টের জন্য রাখা হয়েছিল ল্যাবে। আর এখানে উল্লেখ্য, এই জায়গায় সকল শিম্পাঞ্জিরা চালাক শিম্পাঞ্জি হয়ে গিয়েছে এবং তারা সবাই মানুষের বিরুদ্ধে জোয়ার ওঠাতে শুরু করে যে মানুষরা অনেক খারাপ, আমাদেরকে বন্দি করে, আমাদেরকে জুলুম করে, আমাদেরকে ওষুধের টেস্টের জন্য ইউজ করে, আমাদেরকে বিনোদনের জন্য ইউজ করে, এটার জন্য এটার জন্য। তো যাই হোক, এদিকে আমাদের জেমসকে দেখানো হয় ওই প্রাণী কেন্দ্রে করে কি কল করে যেখানে চেজারকে আটকে রাখা হয়েছিল, বাট কেউ কল ধরে না। তো এর জন্য নিয়ে যে সেখানে চলে আসে, বাট কাউকে পায় না। বাট ওইখানে সে একজন আহত লোককে দেখতে পায় এবং জিজ্ঞাসা করে চেজার কোথায়? আর লোকটি তখন বলে তোমার ওই চেজার আজকে কথা বলেছে এবং সে সবাইকে নিয়ে এখান থেকে চলে গিয়েছে, আরো খুবই ইন্টেলিজেন্ট এবং ওরা সবাই মানুষের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে। তো এই কথা শুনে তো তোমার জেমস পুরো অবাক হয়ে যায় এবং বুঝতে পারে না যে কাম রইল কি। তবে এটা বুঝতে পারে ওরা কোথায় যেতে পারে, মানে সেই জঙ্গলে। আর এইদিকে আমরা দেখি পুলিশের সম্পর্কে জানতে পেরেছে, মানে বুঝতেই পেরেছো এই শিম্পাঞ্জিরা তো আর কম ঝামেলা করে নাই, চিড়িয়াখানায় গিয়ে হামলা, ল্যাবে গিয়ে হামলা। তো যাই হোক, এই শিম্পাঞ্জিদের এখন টার্গেট হচ্ছে তারা যাবে হচ্ছে ওই জঙ্গলে, যেখানে ছোটবেলাতেও জেমসের সাথে যেত, কিন্তু সেখানে যেতে হলে ওদের একটা ব্রিজের উপর দিয়ে যেতে হবে। বাট পুলিশরা সেখানে ঘাঁটি বানিয়েছে, ওদের উপর হামলা করে দেয়, আর শিম্পাঞ্জিরা তখন পুলিশদের সাথে ফাইটে লিপ্ত হয়ে যায়। তো এরই মাঝে একটা শিম্পাঞ্জি যে একটা পুলিশকে প্রায় মেরেই ফেলতে যাচ্ছিল, কিন্তু তখন আমাদের চেজার চলে আসে এবং বলে নো, মারার দরকার নেই, চলো এগিয়ে যাই। মানে ও মানুষকে মারতে চায় না, ও জাস্ট ওদের জায়গা মতো যেতে চায়। আবার ওইদিকে আমরা দেখি জেমসের বস, I mean ওই ওষুধ কোম্পানির বস হেলিকপ্টার নিয়ে সেই জায়গাতে আসে এবং তার হেলিকপ্টারে একজন পুলিশ সকল শিম্পাঞ্জিদের শুট করতে থাকে। বাট ওই মুহূর্তে বড় একজন গরিলা, I mean ওই সার্কাসের সবচেয়ে শক্তিশালী গরিলা, ওই হেলিকপ্টারের উপর অ্যাটাক করে দেয়, আর এর ফলে সেই হেলিকপ্টারটি ক্র্যাশ করে এবং ব্রিজের সাথে লটকে যায়। তবে জেমসের বস এখনো জীবিত ছিল, সে করে কি হেলিকপ্টার থেকে বের হতে চায়, বাট তখন সেখানে চলে আসে সেই শিম্পাঞ্জিটি যার উপর লাস্টবারের মতো মেডিসিন টেস্ট করা হয়েছিল। তো বস তখন ওই শিম্পাঞ্জির কাছে সাহায্য চায়, বাট তখন ওই শিম্পাঞ্জিটা করে কি হেলিকপ্টারটাকে লাথি দিয়ে নিচে ফেলে দেয়, আর এর ফলে জেমসের বস মারা যায়। এবং এখানে অনেক ফাইট, অনেক ধস্তাধস্তি হয়, যেগুলো আমি এক্সপ্লেন করতে পারছি না, মানে বুঝতেই পারছো এটা cinemar শেষ টাইম, খুব ফাইট হয় এখানে। তো তারা সবাই পুলিশদের ওভারকাম করে পার্কে চলে যেতে সক্ষম হয়, মানে যেটা ওদের ঘর। কিন্তু আমাদের জেমসও পেছন পেছন সেখানে চলে আসে এবং সে চেজারের কাছে যায় এবং ওকে ডাকে, বলে তুমি রাগ কমাও, এগুলো ছেড়ে দাও, তুমি এখন থেকে আমার সাথে থাকবে এবং আমি তোমাকে প্রমিস করছি আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করবো, সবসময় খেয়াল রাখবো, নয়তো পুলিশ এসে তোমাদের সবাইকে মেরে ফেলবে। বাট চেজার তখন কানের কাছে আসে এবং বলে হালার পর তুই নিজে প্রেম করছিস, আমার একটা প্রেম করে দেওয়া পারস নাই, আবার এসে এখন বলছিস আমাকে প্রোটেকশন দিবি, খেয়াল রাখবি। যাই হোক, জোকস অ্যাপার্ট, চেজার জেমসের কানে কানে বলে এটাই আমার ঘর, আমি এখানেই থাকবো আর এটাই আমার জায়গা। তো জেমসও তখন বুঝতে পারে যে চেজার ঠিকই বলেছে, এটাই ওর জায়গা, এখানেও আনন্দ থাকবে। তো এই কারণে জেমস বলে ঠিক আছে, এটা তোমার, ভালো থাকো। তো এরপর জেমস সেখান থেকে চলে আসে আর তারপর আমাদের জঙ্গলের ভেতরের দৃশ্য দেখানো হয়। আমরা দেখতে পাই আমাদের চেজার শিম্পাঞ্জি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি বা লিডার হয়েছে, I mean রাজা হয়ে গিয়েছে আর কি। আর এখান থেকে সিন শিফট হয়, আমরা জেমসের ওই প্রতিবেশীকে দেখি যে আর কি এর আগে শিম্পাঞ্জিকে মেরেছিল, প্লাস জেমসের বাবাইকে মেরেছে। ওর নাক দিয়ে হঠাৎ করে রক্ত পড়ে, তো আমরা সব অবাক হয়ে যাই ওর নাক দিয়ে রক্ত পড়লো কেন? তো আমাদের এরপর ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সেটা হচ্ছে ওই যে শিবপাঞ্জিদের যে কেয়ারটেকার ছিল, যেটা ভালো কেয়ারটেকার, জেমসকে বলেছিল যে তোমার ওষুধের কোনো দোষ নয়, সব দোষ আমাদের, বা ও মা ছিল এই জন্য সমস্যাটা হয়েছে। তো ওর ভেতরেও কিন্তু ওই শিবপাঞ্জির ওষুধটা চলে গিয়েছিল, I mean ল্যাবে যে ওষুধটা তৈরি করেছে জেমস, তো ওটাই সে ইনফেক্টেড হয়ে গিয়েছে এবং সে গিয়েছিল হচ্ছে জেমসের কাছে এই তথ্যটা বলার জন্য যে এইসব সমস্যা হচ্ছে, কিন্তু সে জেমসকে না পেয়ে গিয়েছিল হচ্ছে তার প্রতিবেশী বাড়িতে যে জেমস কোথায় একটু বলো, আর ওখানে গিয়ে সে কেসে দিয়েছিল। তো এর ফলে ওই লোকটা ইনফেক্টেড হয়ে গিয়েছে। আর আমরা জানতে পারি এই লোকটা হচ্ছে একজন পাইলট, তো বুঝতেই পারছো এয়ারপোর্টে যাবে, কত মানুষের সামনে যাবে, এবং সে যেহেতু ইনফেক্টেড আর কত মানুষকে ইনফেক্টেড করবে। আর এখানে এই সিনেমাটা শেষ হয়ে যায়। তার মানে হচ্ছে আমাদের লাস্টের কনসেপ্ট এটা দেখানো হয়েছে, জেমস যে ওষুধটা তৈরি করেছে সেটা শিবপাঞ্জিদের মানুষ বানিয়ে দিচ্ছে, বাট মানুষের জন্য চরম হুমকি, মানুষরা মারাত্মক একটা ছোঁয়াচে রোগে পড়ে যাচ্ছে, যার কারণে মানুষ মারা পড়বে আর কি, খুব মহামারীর আকারে আগাচ্ছে আর কি। এবং যেহেতু ওই পাইলটের মানুষের সমাজে যাবে এবং বিভিন্ন দেশে যাবে, তার মানে এটা পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় অসুখটা ছড়িয়ে পড়বে এবং মানবজাতি খুব রিস্কের মধ্যে রয়েছে। আর ওদিকে অ্যাপসদের বা শিবপাঞ্জিদের উত্থান ঘটছে। তো এই জন্য এই সিনেমার নাম দেওয়া হয়েছে rise of the planet of the apes. যাই হোক, আমি জানি না তোমাদের কাছে সিনেমাটা কেমন লেগেছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, অ্যাকচুয়াল সিনেমাটা অনেক সুন্দর, বাট আমি অনেক ফাস্ট ফাস্ট এক্সপ্লেন করেছি, অনেক শর্ট করে এক্সপ্লেন করেছি। মানে বুঝতেই পারছো ভাই, হোটেলে বসে কত কাজ করবো ভাই, নিজের রুম নিজের স্টুডিওতেই কাজ করতে পারি না, হোটেল রুমে বসে কি কাজ করে যায় না। সত্যি কথা হোটেল রুমে কাজ করছি না, আমি শ্বশুর বাড়ি বসে কাজ করছি। মানে খুবই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত তিনটা বেজে বাউন্ন মিনিট, কারণ আর কোনো উপায় তো নাই, আর কোনো টাইম তো নাই। বুঝো, নিজের বাড়িতে যখন কাজ করি, সাউন্ড প্রুফ রুম, আমার ঘরে কেউ আসবে না যে না আমি এখন কাজ করতেছি, বাট এখানে তো ওই সুবিধাটা নাই। এখানে যদি কারোর সামনে এরকম ভয়েস দিয়ে সবাই টিটকারি করবে, হ্যাঁ এইটা করে রাখাও সিরিয়াসলি। তো এর জন্য আর কি গোপন থাকাই ভালো। রাত মাঝরাতে কাজ করতেছি তোমাদের জন্য। মানে চিন্তা করো, শ্বশুরবাড়ি এসেও শান্তি নেই। এইটা হলো একটা ইউটিউবারের লাইফ। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।